বলা হয়েছে? ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইলেন সেই, ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইলেন সেই, বলরাম হইলেন তাই। কি তাহলে আমরা কি জানলাম? ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইলেন সেই, আর বলরাম হইলেন নিতাই। ব্রজলীলায় যিনি শ্রী বলরামজি, তিনি মহাসংকর্ষণ, তিনি শেষ নাগ, তিনি অনন্ত নাগ, তিনি ভগবানের সেবা চূড়ান্ত ভাবে করে থাকেন, শেষ অবধি তিনি করে থাকেন সেবা। সেই জন্য ওনার নাম শেষ নাগ, অনন্ত নাগ। আর ভগবান যার ওপরে তিনি সুখে নিদ্রায় যান, যার ওপরে শায়িত থাকেন, তিনি হচ্ছেন শেষ নাগ, তিনি হচ্ছেন বলরামজি, আর তিনি হচ্ছেন কলিযুগে শ্রীপাদ নিত্যানন্দ প্রভু। তিনি এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন কিসের জন্য? সকলকে কৃপা করার জন্য, হরিনাম সংকীর্তনে যাতে সবার মতিগতি হয়, যত পাপী তাপী যত অধম ব্যক্তি হোক না কেন, যাতে সবাই হরিনাম সংকীর্তনে মেতে ওঠে, সেই জন্য তিনি অবতীর্ণ হয়েছেন। এক সময় মহাপ্রভু ধৈর্য হারিয়ে ফেলেছিলেন, কিন্তু শ্রীপাদ নিত্যানন্দ প্রভু তিনি এই লীলায় এমন হয়েছেন যে মহাপ্রভুকেও বারবার অনুনয় বিনয় করেছেন যে হে মহাপ্রভু, হে প্রভু, তুমি তোমার ক্রোধ সংবরণ করো। তিনি বহু রকম ভাবে ভগবানের সেবা করে থাকেন। দেখুন, ভগবান হচ্ছেন সেব্য, সেব্য ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সেব্য ভগবান, আর শ্রী বলরামজি তিনি হচ্ছেন সেবক ভগবান। বুঝতে পারলেন? ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সেব্য ভগবান, আর বলরামজি তিনি হচ্ছেন সেবক ভগবান। নিজেই এক অদ্ভুত ব্যাপার, নিজেই নিজেকে সেবা করছেন, আর এক রূপে নিজেই নিজেকে সেবা করছেন। আর তার আবির্ভাব তিথি আজ। বলা হয়েছে যে প্রত্যেক শ্রী গুরুদেবের হৃদয়ে শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর বাস রয়েছে। যেহেতু তিনি গুরুতত্ত্বের মূল, সেই জন্য ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র মর্যাদা পুরুষোত্তম রূপে অবতীর্ণ হয়ে লীলা করছেন। সেই সময় ভ্রাতা লক্ষ্মণের কত কষ্ট, তিনি তো ত্রেতা যুগে লক্ষ্মণ হয়েছিলেন, তার কত কষ্ট। ওনার কি কষ্ট যে হে ভ্রাতাশ্রী, আপনি মর্যাদা পুরুষোত্তম রূপে অবতীর্ণ হয়েছেন বলে সবাই যা বলবে আপনি তাই শুনবেন, আগামীকাল আপনার রাজ্যাভিষেক। আর সবাই বলছে কি যে নাকি বনবাসে যেতে হবে আপনাকে। আপনি ভগবান বলেন তথাস্তু, তাই হোক, তাই হোক।
তিনি বলরামজি রূপে অবতীর্ণ হলেন। কার গর্ভে? রোহিণী মায়ের গর্ভে। আসলে তিনি দেবকী মায়েরই সপ্তম গর্ভের সন্তান। তিনি গর্ভ সঞ্চারিত হয়ে এসে গেলেন রোহিণী মাতার কাছে। এই যে সঞ্চারিত হওয়ার কার্য, এটা কে করেছেন? যোগ মায়া দেবী। যোগ মায়া দেবীর কৃপা এটা হয়েছে। যোগ মায়া দেবী তিনি, যোগ মানে কি? যুক্ত করা, ভগবানের সাথে যিনি আমাদেরকে যুক্ত করে দেন তিনি হলেন যোগ মায়া দেবী। আর মহা মায়া দেবীর দুটি রূপ, একজনই কিন্তু, একজনই। যেমন একজন মানুষ যখন কেউ স্কুল টিচার হলে স্কুলে গেলে তার পরিচয় তিনি শিক্ষক, বাড়িতে এলে কারো পিতা, কারো স্বামী, কারো পুত্র, কারো কাকা, এইরকম ভাবে বিভিন্ন রকম ভাবে, কিন্তু একজনই ব্যক্তি, একজনই। তো মায়াদেবী তিনিও একজনই। কখনো তিনি ভগবানের সাথে ভক্তদেরকে যুক্ত করে দেন, ভগবানের লীলা কার্যে তিনি কখনো সহায়তা করেন, তখন ওনার নাম হয় যোগ মায়া দেবী। যোগ মায়া দেবী রূপে তখন তিনি প্রকাশিত হন ভক্তদের কাছে। আর মহামায়া দেবী রূপে তিনি ত্রিশূল দিয়ে সকলকে দুঃখ কষ্ট ত্রিতাপ দুঃখ প্রদান করতে থাকেন। কাদেরকে তিনি ত্রিতাপ দুঃখ প্রদান করে থাকেন মহামায়া দেবী রূপে? যারা কৃষ্ণ ভুলে যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। যারা কৃষ্ণ ভুলে অনাদি বহির্মুখ ভাবে জীবনযাপন করে তাদেরকে মহামায়া দেবী রূপে, মায়াদেবী তখন মহামায়া দেবী রূপে রূপ ধারণ করে ত্রিশূল দিয়ে ত্রিতাপ দুঃখ প্রদান করে থাকেন। আর এই মায়ার কবলে আষ্টে পিষ্টে ঘিরে রাখেন, এমন ভাবে ঘিরে দেন যে সে মায়ার কবল থেকে আর বের হতেই পারে না। গীতায় ভগবান বলছেন, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যায়া মামে বা ইয়ে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। আমার মায়া দুরতিক্রমণীয়, আমার মায়াকে অতিক্রম করার ক্ষমতা কারণে মামে বা ইয়ে প্রপদ্যন্তে, ভগবানের মায়ার কাছে শ্রী ব্রহ্মাজি শিবজি তারাও মায়ার কবলে পড়ে যান। কখনো কখনো ভগবানকে বুঝতে পারেন না, এটাও মায়াদেবীর কবলে পড়ে যেতে হয়। এমন ভাবে ভগবানের মায়ায় এমন ভাবে সবাই জড়িয়ে পড়েন যে কখনো কখনো বুঝতে পারেন না যে সত্যি ভগবান কি, ভগবান হলে কি কারো এটো খান, গোয়াল বালকদের সাথে এরকম ঘুরে বেড়ান? ভগবান কখনো মিথ্যে কথা বলেন না, ভগবান কারো বস্ত্র হরণ করে নেন না, কারো বাড়িতে গিয়ে চুরি করেন না, এইরকম ভাবে বলে থাকেন। কেন? কারণ মায়ার দ্বারা মতিভ্রষ্ট হয়ে গেছে, সেই জন্য এইরকম ভাবে বুঝতে পারছেন না। ক্ষমতা পাওয়ার থাকার সত্ত্বেও বুঝতে পারছেন না। কারণ ভগবান বলে দিয়েছেন যে আমার মায়া দুরতিক্রমণীয়া, মামে বা ইয়ে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে, যারা আমার ভজনা করে তারা মায়ার কবল থেকে মুক্ত হয়ে যায়। তো এখানে বলদেবজি বলরাম হয়ে এসেও দেখছেন যে ভগবান যা বলছেন তাই হচ্ছে।
দুর্যোধন ছলে বলে কৌশলে বলরামজিকে হাত করে নিয়েছেন। হাত করে নিয়ে বলছেন যে আমি আপনার ভগিনী সুভদ্রা দেবীকে আমি বিবাহ করব। বলরামজি তাই রাজি হয়ে গেছেন, দুষ্টের ছলের কাছে তাই তিনি রাজি হয়ে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে দাও ভাইয়া, তুমি কি বলছো? তুমি জানো দুর্যোধন কেমন? তো হতে পারে তোমার শিষ্য, হতে পারে তোমার খুব ভালো শিষ্য, তোমার মন জয় করেছে, তুমি তাকে গদা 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 যে চালানোর যে শিক্ষা প্রশিক্ষণ সেটা তুমি প্রদান করেছো, কিন্তু জানো কেমন দুর্যোধনের সাথে তুমি আমাদের একমাত্র ভগিনী সুভদ্রার তুমি বিবাহ দেবে, এটা হয়? বলরামজি বলছে না, ও খুব ভালো, ও আমার প্রিয় শিষ্য। মানে কি, ছলে বলে কৌশলে বলরামজিকে হাত করে নিয়েছে। দুষ্টদের ছলের অভাব নেই তো, কিন্তু ভগবান ঠিক ছলে বলে কৌশলে কার সাথে বিবাহ দিলেন? অর্জুন। পঞ্চপাণ্ডবের মধ্যে শ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুনের সাথে ঠিক বিবাহেতে সহায়তা করে দিলেন। তখন বলরামজি ক্রুদ্ধ হয়ে গেলেন, বললেন যে হে কানহা, তুমি কি ভুলে যাচ্ছ? তুমি আর আমার দাদা নও, তুমি আমার ভাই। তুমি কি করে আমার অমান্য করতে পারলে? আমার কথা, আমার মতের অমান্য তুমি কি করে করলে? তারপর শুধু তাই নয়, দুর্যোধনকে ওই উরুভঙ্গের সময়ও বলরামজি এসে উপস্থিত হয়ে গেছিলেন যে ও আমার প্রিয় শিষ্য, ওকে না না ওর উরুভঙ্গ করা যাবে না, ওকে মারা যাবে না। ভগবান সেখানেও অনেক করে বুঝিয়ে বাজিয়ে বলরামজিকে, দাও ভাইয়াকে বুঝিয়ে বাজিয়ে পাঠালেন যে ও অধর্মী, ও পাপী, ওর পাপের অধর্মের শাস্তি ভোগ করতেই হয়, ভোগ করো, ভোগ করতে দাও ওকে। এইরকম ভাবে অনেক কষ্ট করে সেখানেও বলরামজি বললেন আমি না তোমার দাদা, তুমি আমার উপর আদেশ করছো। ভগবান বললেন যে আরে তোমার আদেশ তুমি আমার উপর করো, তোমার সব আদেশ আমি শিরোধার্য করবো, কিন্তু এই অধর্মীকে বিনাশ করতে দাও। এই রকম ভাবে ছলে বলে, আরো অনেক ক্ষেত্রে আছে, ছলে বলে কৌশলে ভগবান তিনি ওনার কার্য সম্পন্ন করেছেন। তো বলরামজি তখনও বলছেন যে আমার দাদা হয়েও কোনো লাভ হয়নি। এবার কলিযুগে যখন অবতীর্ণ হবেন তখন তো ভগবান শ্রীকৃষ্ণ একা আসছেন না, রাধা কৃষ্ণের মিলিত তনু হয়ে তিনি জগতে অবতীর্ণ হচ্ছেন। সেই সময় এবার বলছেন যে না, আমি আর দাদাও হব না, আমি আর ভাইও হব না, আমি এবার ভিনদেশি অবধূত রূপে, অবধূত রূপে আমি অবতীর্ণ হব। তাই শ্রীপাদ নিত্যানন্দ প্রভু অবধূত রূপে অবতীর্ণ হয়েছেন। তিনি অবতীর্ণ হয়ে এই ধরাধামে হরিনাম প্রচার করেছেন মহাপ্রভুর নির্দেশে। মহাপ্রভু তিনি শ্রীপাদ নিত্যানন্দ প্রভু হচ্ছেন মহাপ্রভুর প্রধান পার্ষদের মধ্যে প্রধান শ্রেষ্ঠ।
সংকীর্তন প্রচারের ক্ষেত্রে শ্রেষ্ঠ প্রধান প্রচারক শ্রীপাদ নিত্যানন্দ প্রভু। তিনি 12 বছর বয়সে তিনি গৃহ ত্যাগ করে তীর্থ ভ্রমণে বেরিয়েছেন। তারপর তিনি এইভাবে লীলা করতে করতে মহাপ্রভুর সাথে একসময় সাক্ষাৎ হয়। মহাপ্রভুর নির্দেশ মতো তিনি হরিনাম সংকীর্তন আন্দোলনের প্রধান সেনা, মহাপ্রভুর প্রধান সৈন্য সেনাপতি হলেন শ্রীপাদ নিত্যানন্দ প্রভু। তিনি এবার ভিনদেশী রূপে অবতীর্ণ হয়েছেন। মহাপ্রভু শ্রীপাদ নিত্যানন্দ প্রভুকে এবং হরিদাস ঠাকুরকে সবসময় বলতেন কি, শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমারে আজ্ঞা করহ প্রকাশ, সর্বত্র আমারে আজ্ঞা করহ প্রকাশ। শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমারে আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। এই জগতের সব থেকে শ্রেষ্ঠ দাতা কে জানেন? কেউ আপনাকে সোনা দান করলো, রূপ দান করলো, বাড়ি দান করলো, বস্ত্র দান করলো, ভূমি দান করলো, হ্যাঁ দাতা, খুব বড় দাতা, মহান দাতা, কিন্তু শ্রেষ্ঠ দাতা হলেন তিনি। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভীরিতম কলমশাকভম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তিতে ভূরিদা জনাঃ। ভূরিদা জনা, শ্রেষ্ঠ দাতা হলেন কে? যিনি আপনাকে কৃষ্ণ কথা মানে এই আধ্যাত্মিক পথে, ভগবত তত্ত্ব পথে চলার জন্য পারমার্থিক শিক্ষা প্রদান করেন, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ দাতা। আর যেটা মহাপ্রভু জগতের সকলকে করেছিলেন যে তোমরা শুধু একবার কৃষ্ণ বলো, শ্রীপাদ নিত্যানন্দ প্রভু আরো বেশি করুণার অবতার হয়ে তিনি আরো বেশি সবাইকে বলেছেন তোমরা একবার শুধু কৃষ্ণ বলো, তোমরা একবার শুধু কৃষ্ণ বলো। কৃষ্ণ নাম বললে কি হয় জানো?
দরিদ্র অধম যদি লয় কৃষ্ণ নাম, দরিদ্র অধম যদি লয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণ ধাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণ ধাম। দরিদ্র অধম যদি লয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণ ধাম। যতই অধম ব্যক্তি হোক না কেন, কেউ যদি কৃষ্ণ নাম করে থাকে তাহলে সর্বদোষ থাকলেও সেই ব্যক্তি কৃষ্ণ ধামে যেতে পারে। কেমন ভাবে? তবে কৃষ্ণ নাম কেমন ভাবে করতে হবে সে সম্পর্কেও আমরা জানি কি, অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। কৃষ্ণ মাতা, কৃষ্ণ পিতা, কৃষ্ণ ধন প্রাণ, অপরাধ শূন্য হয়ে, অপরাধ শূন্য হয়ে আমাদেরকে কৃষ্ণ নাম গ্রহণ করতে হবে। শ্রীপাদ নিত্যানন্দ প্রভু তিনি জগৎবাসীকে বলছেন, জগৎবাসীকে তিনি বলছেন, সবার উদ্দেশ্যে তিনি জোর গলায় বলছেন, সবার উদ্দেশ্যে তিনি জোর গলায় কি বলছেন? যথেষ্ট রে ভ্রাতঃ কুরু হরি হরি ধ্যান মনীষম তত বা সংসারম বুধি তরণতায় ময়ি লভে। অর্থাৎ হে ভাই সকল, তোমরা যথেষ্ট পরিমাণে হরিনাম করে চলো, কারণ এই ভবসমুদ্র থেকে উদ্ধার হওয়ার দায়িত্ব তোমাদের। তোমরা শুধু হরিনাম করতে থাকো, হরিনাম করতে থাকো আর হরিনাম করতে থাকো। তোমাদেরকে ভব সমুদ্র থেকে উদ্ধার করার দায়িত্ব আমি নিচ্ছি, আমি তোমাদেরকে ভব সমুদ্র থেকে উদ্ধার করার দায়িত্ব আমার। তোমরা শুধু কেবলমাত্র হরিনাম করে চলো, হরিনাম করে চলো আর হরিনাম করে চলো। এই রকম ভাবে জগৎবাসীদের কাছে, সবাই এর কাছে তিনি হরিনাম বিতরণ করেছিলেন। আসুন সেই মধুর হরিনাম আমরা একটু গাই। Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
Hare Hare Bol.
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Hare Bol. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Haribol. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
Haribol.
Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Harekrishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Harekrishna Hare Krishna, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.